আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। এই যে আমাদের সদস্য, ঠিক আছে, বলতে পারেন মাদ্রাসার একজন ছাত্র না, আল্লাহ তাআলার একটি মাখলুক, ঠিক আছে, খুবই ভালো। সে সবসময় উপরে এসে থাকে, ঠিক আছে। এই যে আমরা পড়াইলে মানে পড়ার তখন পড়াই দুরূদ শরীফ বা যে কোনো একটা মানে দোয়া বা আল্লাহ রাসূল সম্পর্কে যা কিছু পড়াই, খুবই মনোযোগ দিয়ে এটা শোনে, ঠিক আছে। মানে এটার দিকে আমি খেয়াল করে দেখছি, ঠিক আছে। এই যে এখন দুরূদ শরীফ পড়াইতেছি বা একটু আগে তাশাহুদ পড়াইছিলাম, তখন আমি দেখলাম যে এটা কি সুন্দরভাবে চুপচাপ করে আসা বসে আছে। কিন্তু অন্যান্য সময় কি করে, এই দুষ্টামি করে, অনেক দুষ্টামি করে, ঠিক আছে। এই জিনিসটা আমি খেয়াল করছি, ঠিক আছে। এই যে এখনো পড়ার মধ্যে এখানে মানে পড়াইতে যাবো, দেখবেন চুপচাপ হয়ে যাবো, ঠিক আছে। এখন হয়তো একটু নাড়াচাড়া করতেছে, ওদিকে ওদিকে তাকা, ক্যামেরার দিকে, টাইগার। যাই হোক, পড়ো, তোমার পড়ো। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা। তাকাইছে এদিকে সেদিকে, যে কি বলতাছে, ঠিক আছে, ভাবতেছে। দুরূদ শরীফ পারো? হ্যাঁ, খুবই ভদ্র, ঠিক আছে, তেমন একটা দুষ্টামি করে না পড়ার সময়, খুবই ভালো। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।